সেফ ড্রাইভ সেফ লাইফের প্রচার চলে বছরের বিভিন্ন সময়। মানুষকে সচেতন করতে সরকারিভাবে চলে নানান উদ্যোগ। শুধুমাত্র প্রচারের সময়তেই মানুষ সচেতন হয়, এছাড়া বাদবাকি সময় মানুষের মধ্যে দেখা যায় না সচেতনতা। আর তাই প্রতিনিয়ত দুর্ঘটনার সংখ্যা বেড়েই চলেছে। তাই মানুষের জীবনের গুরুত্ব বোঝাতে এক অভিনব কর্মসূচির আয়োজন করল পুরুলিয়া জেলা পুলিশ।
মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ পুরুলিয়া শ্রী অভিজিৎ ব্যানার্জি আইপিএস মহোদয়কে আপনাদের
পুরুলিয়া শহরে আয়োজিত হয় ড্রাইভিং লাইসেন্স মেলা।
সমস্ত নিয়ম মেনে মাননীয় মহকুমা আরক্ষাধ্যক্ষ জোরে করতালি হোক। আজিকার এই শুভ লগনে প্রেমপ্রীতি মাখা বন্ধনে বরণ করিব সম্মান।
এই ড্রাইভিং লাইসেন্স মেলার উদ্বোধন করে প্রতিটি জীবনের গুরুত্বের কথা ব্যক্ত করেন জেলা police super Abhijit Bandyopadhyay. Safe drive safe লাইফের প্রচারের এই উদ্যোগ বলে জানান তিনি।
আজকে যে ড্রাইভিং লাইসেন্স মেলা, এ বিষয়ে কি বলবেন?
আমরা ড্রাইভিং লাইসেন্স মেলার মাধ্যমে আজকে এখান থেকে ক্যাম্প করে বেশ কয়েকজনের হাতে সব এসওপি মেনে ড্রাইভিং লাইসেন্স তুলে দিচ্ছি। তাদেরকে আমরা একটা সেফ ড্রাইভ সেভ লাইফের একটা ছোটো করে ক্যাম্পও করলাম, অ্যাওয়ারনেস ক্যাম্প। খুব সুন্দর একটা প্রোগ্রাম হলো, অনেকে এখান থেকে লাইসেন্স নিয়ে ফিরে যাবে। তো তাদেরকে আমরা লাইসেন্সের সাথে সাথে যে রেসপন্সিবিলিটিগুলো নিহিত আছে সেগুলো তাদেরকে আমরা বললাম। আমরা আশা করব যারা আজকে নতুন লাইসেন্স পাচ্ছে বা যারা টেস্ট দিচ্ছে তারা ভবিষ্যতে পথ নিরাপত্তার যে সমস্ত আমাদের নির্দেশগুলি আছে আমাদের Government of West Bengal as well as traffic ডিপার্টমেন্টের, সেগুলো তারা মেনে চলবে।
এই মেলা কদিন চলবে?
আজ এবং কাল এখানে হচ্ছে এবং এটা তো একটা প্রতীকী, প্রত্যহই এটা আরটিও অফিস থেকে এটা অ্যারেঞ্জ করা হয়, কিন্তু আমরা এটাকে আরও বেশি করে মানুষের মধ্যে সবাই যাতে ড্রাইভিং লাইসেন্স মানে ড্রাইভিংটা ট্রেনিং নিয়ে লাইসেন্স নিয়ে ড্রাইভ করে বা রাইড করে, তার জন্য সবাইকে উৎসাহিত করার জন্য এটা একটা স্পেশাল ক্যাম্প ছিল।
এর মধ্য দিয়ে কি রোড অ্যাক্সিডেন্ট কি এড়ানো যাবে?
ডেফিনেটলি যদি ট্রেন লোকেরা করে তাহলে সেটা নিশ্চয়ই ভালো হবে। তো ড্রাইভিং লাইসেন্স ছাড়া ড্রাইভ করা বা রাইড করা এটা তো আইনত অপরাধ।
বলছি পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে হবে এটা?
আমরা এখানে একটা ক্যাম্প করলাম, এখন জেলা ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা ক্যাম্প করলাম। আমরা ট্রাই করব যে আরও অনেক যে আমাদের সাবডিভিশনগুলোতে এই ক্যাম্পগুলো করার।
পুলিশের এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন শহরবাসী। এই মেলার ফলে লার্নার লাইসেন্স পাওয়া অনেক সহজ হয়েছে তাদের কাছে। নারী পুরুষ নির্বিশেষে এদিন এই মেলায় অংশগ্রহণ করেন।
এখানে ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য এসেছিলেন?
হ্যাঁ স্যার।
কি বলবেন এই পুলিশের এই উদ্যোগ?
খুব ভালো স্যার। হ্যাঁ স্যার, খুব ভালো।
কি বলবেন পুলিশের উদ্যোগ?
খুব ভালো স্যার।
খুব ভালো। মানে আগের থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে এই প্রক্রিয়া চালু করে ভালো হয়েছে।
হ্যাঁ স্যার, আগের থেকে ভালো হয়েছে। ভালো হয়েছে। হ্যাঁ স্যার।
আজকে কি পেলেন?
কাগজ পেয়েছি।
কি পেলেন আজকে?
লার্নার।
লার্নার পেয়েছেন?
হ্যাঁ স্যার।
কোত্থেকে এসেছেন?
ডিমডিহা।
এখানে লাইসেন্স বানানোর জন্য এসেছিলেন?
হ্যাঁ, লাইসেন্স বানাতে এসেছি। আগে থেকে অনেকটা প্রক্রিয়াটা সরল সরল হয়েছে বা ঠিকভাবেই কাজ চলছে।
আজকে কি পেলেন?
আজকে লার্নার পেলাম একটা, পরে আবার ট্রায়াল হবে না কী হবে খুব একটা বলতে পারছি না।
না, আগের থেকে প্রক্রিয়া সরল নাকি কি হয়েছে?
হ্যাঁ, আগে থেকে প্রক্রিয়া সরল হয়েছে।
কি বলবেন পুলিশের উদ্যোগ?
হ্যাঁ,
পুলিশের উদ্যোগকে কি বলবেন?
পুলিশের উদ্যোগকে ধন্যবাদ বলছি, খুব ভালোভাবে কাজগুলো পেরিয়ে হচ্ছে।
কোত্থেকে এসেছেন?
হ্যাঁ, আমি এসেছি 1 নম্বর ব্লকের থেকে, শিবডি গ্রাম, ডিমডিহা অঞ্চল থেকে।
পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে বৃহস্পতিবার সৈনিক স্কুলের বিপরীতে এমভিআই ড্রাইভিং টেস্টিং মাঠে উদ্বোধন হয় ড্রাইভিং লাইসেন্স মেলা। মেলা বৃহস্পতিবার এবং শুক্রবার দুই দিন চলবে। প্রথম দিন মফস্বল থানা এলাকার মানুষদের লাইসেন্স বানানোর জন্য প্রাধান্য দেওয়া হয়। পরবর্তী সময়ে জেলার বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মসূচি চলবে। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.
গাড়ি স্টার্ট করছেন। এক অনিন্দ্য সুন্দর মুহূর্ত। সংবাদ মাধ্যম একাদশের সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন। এক অনিন্দ্য সুন্দর মুহূর্ত আমরা সবাই উপভোগ করলাম। আমরা আমাদের মনের মণিকোঠায় স্বাক্ষর করে রাখবো এই বিশেষ নান্দনিক মুহূর্তকে।